পৃথিবীর প্রথম মানব ও মানবী হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া আলাইহিসসালামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতির বংশবিস্তার করেছিলেন। মানব বংশবিস্তারের নিয়ম ছিল এই যে হজরত হাওয়া আলাইহিসসালাম প্রতি বছর দুটি করে যমজ সন্তান প্রসব করতেন। সেই সন্তানদের একটি হতো পুরুষ এবং একটি হতো নারী। হজরত আদম এবং হাওয়া আলাইহিসসালামের প্রথম জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা। দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল লিউজা। কাবিলের সাথে জন্মগ্রহণকারিণী বোন আকলিমা ছিল অত্যন্ত রূপসী এবং সুন্দরী। আল্লাহ রব্বুল আলামিন তাকে সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন। পক্ষান্তরে হাবিলের সাথে জন্মগ্রহণ করা বোন লিউজা তেমন সুন্দর ছিলেন না। আল্লাহ রব্বুল আলামিন তাকে তেমন রূপ সৌন্দর্য দান করেননি। এইভাবে প্রতি বছর হজরত হাওয়া আলাইহিসসালাম যমজ সন্তান প্রসব করতে লাগলেন এবং মানব জাতির বংশ বিস্তার হয়ে চলল। তাদের প্রথম দুই জোড়ার সন্তানগুলি যখন বিবাহের বয়সে উপনীত হল, তখন আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ একটি নির্দেশ নিয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের কাছে প্রেরণ করলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামের কাছে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী আদম, আপনার প্রথম দুই জোড়ার পুত্র কন্যাদের বিবাহের বয়স হয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানবের বংশবিস্তার করা, অতএব আপনি তাদের মাঝে বিবাহ সংঘটিত করুন। তবে এক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ হল এক জোড়ার পুত্র ও কন্যার বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং এক জোড়ার পুত্রের সাথে অন্য জোড়ার কন্যার বিবাহ দিতে হবে। সাবধান, যাতে কোনোভাবেই এক জোড়ার পুত্র ও কন্যার সাথে বিবাহ সংঘটিত না হয়। এই বলে হজরত জিব্রাইল আলাইহিসসালাম বিদায় গ্রহণ করলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে নির্দেশ লাভ করে হজরত আদম আলাইহিসসালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তাদের দুজনকে উদ্দেশ্য করে বললেন, হে বৎসদ্বয়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে একটি নির্দেশ এসেছে। তোমাদের বিবাহের বয়স হয়েছে এবং আল্লাহ রব্বুল আলামিনের উদ্দেশ্য হল মানবের বংশবিস্তার করা।
অতএব আমি তোমাদের মাঝে বিবাহ সংঘটিত করে দিতে চাই। হে বৎসদ্বয়, তোমরা শুনে রাখো, বিবাহর ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের বিধান হল একই জোড়ার পুত্র ও কন্যার সাথে বিবাহ সংঘটিত হতে পারবে না, বরং প্রথম জোড়ের পুত্রের সাথে দ্বিতীয় জোড়ের কন্যার বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোড়ের পুত্রের সাথে প্রথম জোড়ের কন্যার বিবাহ দিতে হবে। সুতরাং কাবিল বিবাহ করবে লিউজাকে এবং হাবিল বিবাহ করবে আকলিমাকে। পিতার উপদেশ শুনে হাবিল নীরব রইল, কিন্তু কাবিল প্রবল আপত্তি করে বসল এবং সে প্রতিবাদী সুরে বলে উঠল, হে আমাদের পিতা, আপনি আমাদের যে নির্দেশ দিচ্ছেন এটি বড় অন্যায় ও ইনসাফহীন একটি নির্দেশ। আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে, যুক্তির দাবি এটাই যে তাকে আমার সাথেই বিবাহ দেওয়া হোক। আর লিউজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে, অতএব তাকে হাবিলের সাথেই বিবাহ দেওয়া হোক। আমার বোন আকলিমা অনেক সুন্দর ও সুশ্রী, পক্ষান্তরে হাবিলের বোন লিউজা অনেক কুশ্রী। আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকে বিবাহ করব না। হাবিল তার বিশ্রী বোন লিউজাকে বিবাহ করুক, আর আমি আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ করব। আল্লাহ রব্বুল আলামিন তো আমাদেরকে মায়ের গর্ভে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, অতএব দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে আপনি কেন এই জোড়া ভাঙতে চাচ্ছেন? এটা তো কঠিন জুলুম, অত্যাচার এবং ন্যায় নীতিহীন একটি আদেশ। পিতা, আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন, তাই তার সাথে আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ দিতে চাচ্ছেন। তবে আমিও আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি, আমি কোনোভাবেই হাবিলের সাথে আকলিমার বিবাহ মেনে নেব না। যে করেই হোক আমার বোন আকলিমাকেই আমি বিবাহ করব। কাবিলের এই ধরনের কথা শুনে হজরত আদম আলাইহিসসালাম বললেন, হে আমার বৎস, তুমি হয়তো মনে করছো এগুলো আমার বানানো কথা। না, এগুলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া বিধান আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর তুমিও জেনে রেখো যে আমি আল্লাহ রব্বুল আলামিনের বিধান থেকে এক চুল পরিমাণ নড়চড় করব না। তারই নির্দেশ অনুসারে তোমাদের বিবাহ সংঘটিত হবে। আমি একবার তার হুকুম অমান্য করে বেহেশত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি। আমি আর কোনোদিন তার কোনো নির্দেশ অমান্য করতে পারব না। পুনরায় আমি যদি আমার প্রতিপালকের হুকুম অমান্য করি, তাহলে আমার উপর কোন শাস্তি আসবে তা আমার জানা নেই। আমি আমার প্রতিপালকের আযাব ও শাস্তিকে অত্যন্ত ভয় করি। অতএব হে বৎস, অবনত চিত্তে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমকে মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের বিধান জারি করেছেন সেই মতেই বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কিন্তু হজরত আদম আলাইহিস সালামের কোনো নসিহত কাবিল গ্রহণ করলেন না। সে তার জিদের মধ্যেই অটল থাকল। হজরত আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, এখন তোমরা যাও, আমি এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করব। এরপর হাবিল এবং কাবিল সেখান থেকে চলে গেল এবং হজরত আদম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে মাবুদ, আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যেই ফিতনা সৃষ্টি হয়েছে তার সব কিছুই আপনি দেখেছেন, সুতরাং আপনি এর একটা উত্তম ফায়সালা করে দিন। হজরত আদম আলাইহিস সালামের দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে তার নিকটে প্রেরণ করলেন। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর নবী আদম, আল্লাহ তাআলা বলেছেন আপনি আপনার পুত্রদ্বয়কে কুরবানি করার নির্দেশ দান করুন। তারা তাদের কুরবানির বস্তু নিয়ে পাহাড়ের উপর রেখে আসবে, যার কুরবানি কবুল করা হবে সে আকলিমাকে বিবাহ করবে। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এরকম নির্দেশ পেয়ে হজরত আদম আলাইহিস সালাম হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তাদেরকে বললেন আল্লাহ রব্বুল আলামিনের বিধান অনুযায়ী কুরবানি করার জন্য। সে সময় কুরবানি গৃহীত হওয়ার একটি স্পষ্ট নিদর্শন ছিল যে আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে কোরবানির বস্তুকে পুড়িয়ে ফেলত, আর যার কোরবানি কবুল হতো না তারটা পড়ে থাকত। কাবিল ছিল চাষি, তাই তিনি গমের শীষ থেকে ভালো ভালো বের করে নিয়ে খারাপগুলোর একটি আটি কোরবানির জন্য পেশ করল। আর হাবিল ছিল পশু পালনকারী, তাই সে তার জন্তুর মধ্য থেকে সবচেয়ে উৎকৃষ্ট একটি দুম্বা কোরবানির জন্য পেশ করল। এরপর নিয়ম অনুযায়ী আকাশ থেকে একটি অগ্নি শিখা এসে হাবিলের দুম্বাটি পুড়িয়ে ফেলল, আর কাবিলের কোরবানির বস্তু যথাস্থানেই পড়ে রইল। অর্থাৎ হাবিলের কোরবানি আল্লাহ রব্বুল আলামিন কবুল করলেন এবং কাবিলের কোরবানি কবুল করলেন না। এতে কাবিল অত্যন্ত রাগান্বিত হলেন এবং হাবিলকে বললেন, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। হাবিল তখন ক্রোধের জবাবে ক্রোধ প্রদর্শন না করে একটি মার্জিত ও নীতিগত বাক্য উচ্চারণ করল।
এতে কাবিলের প্রতি তার মহানুভূতি ও শুভেচ্ছা ফুটে উঠেছিল। হাবিল বলেছিল, তিনি মুত্তাকি কর্মই গ্রহণ করেন, সুতরাং তুমি তাকওয়ার কর্মই গ্রহণ করো। তুমি তাকওয়া অবলম্বন করলে তোমার কোরবানিও কবুল করা হতো। তুমি তা করনি, তাই তোমার কোরবানি কবুল করা হয় নাই। এতে আমার দোষ কোথায়? এরপর থেকে কাবিল হাবিলকে হত্যা করার জন্য সুযোগের অপেক্ষায় রইল। কোনো একদিন হাবিল দুম্বা ও বকরি চড়াতে মাঠে গেল এবং সে ক্লান্ত হয়ে একটি পাথরের সাথে হেলান দিয়ে বিশ্রাম নিতেছিল। এমত অবস্থায় সেখানে কাবিল উপস্থিত হল এবং সে ভাবল, এটাই হাবিলকে হত্যা করার একটি সুবর্ণ সুযোগ। কিন্তু কিভাবে সে হাবিলকে হত্যা করবে? কেননা ইতিপূর্বে পৃথিবীতে কেউ মানুষ হত্যা করেনি। এই নিয়ে খুবই চিন্তিত মনে এদিক সেদিক ছোটাছুটি করতে লাগল। ঠিক এমনই মুহূর্তে মানব জাতির চিরশত্রু ইবলিশ শয়তান দেখল কাবিল হাবিলকে হত্যা করা নিয়ে একটি সমস্যার মধ্যে পতিত হয়েছে। শয়তান ভাবল, এখন আমাকেই তাকে সাহায্য করতে হবে। এই ভেবে ইবলিশ শয়তান একটি মুসাফিরের রূপ ধারণ করে কাবিলের সামনে আসলেন এবং একটি জাদুর সাপ তৈরি করলেন। সাপ যখন মানুষরূপী ইবলিশ শয়তানকে ধ্বংস করার জন্য সামনে অগ্রসর হল, তখন ইবলিশ শয়তান একটি পাথর দিয়ে সাপের মাথায় আঘাত করে সাপটিকে হত্যা করে ফেলল। এই দৃশ্য দেখে কাবিল চিন্তা করলেন এবং ঠিক একইভাবে হাবিলকে হত্যা করার কথা ভাবলেন। যেই কথা সেই কাজ। একটি বড় পাথর উঁচা করে ঘুমন্ত হাবিলের মাথায় এমন জোরে আঘাত করলেন, হাবিলের মাথা ফেটে তিনি মৃত্যুবরণ করলেন। এবং কাবিল খুবই চিন্তিত হলেন এই ভেবে যে হাবিলকে তো হত্যা করলাম, এখন তার লাশ কিভাবে গোপন করব। কারণ যদি তার পিতা আদম আলাইহিস সালাম জানে তাহলে তো সে সমস্যার সম্মুখীন হবে। তাই সে ভাবতে লাগলেন কিভাবে হাবিলের লাশকে গোপন করা যায়। এমত অবস্থায় হাবিল দেখতে পেলেন আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে দুটি কাক তার সামনে আসলো এবং একটি কাক অপর কাকের সাথে ঝগড়ায় লিপ্ত হলো এবং তাদের মধ্য থেকে একটি কাক মারা গেল। জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে মাটি খনন করে একটি গর্ত করল এবং সেই গর্তের মধ্যে মৃত কাকটিকে ফেলে মাটি চাপা দিয়ে দিল। এই দৃশ্য দেখে কাবিল নিজেকে ধিক্ষার জানালো এবং অত্যন্ত লজ্জিত হলো এই ভেবে যে হায়, সাধারণ একটি কাকের মাথায় যে বুদ্ধি আছে সেটাও আমার মধ্যে নেই। এরপর সে কাকের বুদ্ধি অবলম্বন করে মাটি খনন করে একটি গর্ত করল এবং হাবিলের লাশ গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিয়ে দিল।
হাবিলের লাশ দাফন করার পর সে নিশ্চিন্ত হয়ে গেল যে এখন আর আমাকে কে ঠেকায় আকলিমাকে বিয়ে করতে। এই ভেবে সে পথ চলতে লাগলো। তখন আল্লাহ রব্বুল আলামিন জমিনকে হুকুম করলেন, হে জমিন, কাবিলের দেহ হাঁটু পর্যন্ত গ্রাস করো, তাকে নড়াচড়া করতে দিও না। সে তার আপন ভাইকে হত্যা করে মহাপাপীতে পরিণত হয়েছে। জমিন সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পালন করলেন এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেললেন। হতভাগ্য কাবিল আর তার পা জমিন থেকে উঠাতে পারল না। তখন সে বুঝতে পারল এই শাস্তি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তখন সে কাকতি মিনতি করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতে লাগলেন, হে মাবুদ, ইবলিশ গুনাহ করার পর তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল মাত্র, কিন্তু জমিন তাকে এইভাবে গ্রাস করেনি। আমার অপরাধ কি ইবলিশের অপরাধের চাইতেও বড় যে জমিন আমাকে গ্রাস করে নিল? আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, হে দুরাচার, ইবলিশ যত বড় অপরাধ করুক না কেন সে নিজের হাতে তার নিজের ভাইকে হত্যা করেনি। কাবিল পুনরায় আবার বলল, হে মাবুদ, আমার পিতা বেহেশত থেকে তোমার হুকুম অমান্য করে বড় গুনাহ করেছিল, তাকেও তো তুমি শাস্তি দিয়েছিলে, কিন্তু তাকে তো জমিন এইভাবে গ্রাস করেনি। আল্লাহর তরফ থেকে আওয়াজ আসলো, হে নিষ্ঠুর, তোমার পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি, কিন্তু তুই এমন অপরাধ করেছিস যা অন্যের উপর জুলুম করা হয়েছে এবং অন্যের হক নষ্ট করা হয়েছে, যা সবচেয়ে বড় অপরাধ। এরপর আল্লাহ রব্বুল আলামিন জমিনকে আদেশ করলেন, হে জমিন, কাবিলের দেহ তার বুক পর্যন্ত গ্রাস করে ফেল। সাথে সাথেই জমিন কাবিলের দেহকে বুক পর্যন্ত গ্রাস করে ফেলল। এরপর কাবিল তার নিজের ভুল স্বীকার করল এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে কাকুতি মিনতি করে কান্নাকাটি করতে লাগলো এবং বলতে লাগলো, হে রব্বুল আলামিন, তুমি তো দয়াময় পরম দয়ালু। আমি আমার পিতার নিকট শুনেছি যে তোমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তুমি তাকে ক্ষমা করেছিলে। আমাকেও তুমি তোমার সেই মহান হাবিবের উসিলায় ক্ষমা করো। এবার আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের সম্মান রক্ষার্থে জমিনকে বলল, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। কাবিল জমিনের কবল থেকে রক্ষা পেয়ে ভাবতে লাগলো, যেভাবেই হোক এই বিপদ থেকে আমি রক্ষা পেলাম, এবার আর আমাকে কে ঠেকাবে? আমি তো আকলিমাকে বিয়ে করবই। কাবিলের এমন কথা চিন্তা করার সাথে সাথেই আল্লাহ রব্বুল আলামিনের একজন আজাবের ফেরেশতা এসে তাকে পাকড়াও করল এবং তাকে একটি পাহাড়ে বন্দি করে একটি পাথর দ্বারা তার মাথায় আঘাত করল এবং সে মৃত্যুবরণ করল। আল্লাহ রব্বুল আলামিন তাকে পুনরায় জীবিত করলেন এবং ফেরেশতা তাকে আবার আঘাত করলেন। এইভাবে কিয়ামত পর্যন্ত তার শাস্তি চলতে থাকবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ অন্যায়ভাবে হত্যাকার্য করবে তার পাপের একাংশ কাবিলের আমলনামায় লেখা হবে। কেননা পৃথিবীতে সর্বপ্রথম অন্যায়ভাবে মানব হত্যা এই কাবিল শুরু করেছিল।